আসসালামু আলাইকুম আমরা সকলেই আল্লাহকে খুব সহজে দোষারোপ করতে ভালোবাসি যেমন কোনো কারণে কোনো কাজ হয়নি আল্লাহর দোষ আল্লাহ চাইলে আমাকে দিতে পারত কেন দিল না ব্যবসা লস হয়েছে সেটাও আল্লাহর দোষ উনি চাইলে দিতে পারতো আপনি আমল করতে চেয়েছেন কাজ হয়নি কেন দিল না এমনি নানা কারণে আমরা আল্লাহকে দোষারোপ করে থাকি আপনাদের নিজের ভুলের কারণে কখন ও কি ভেবেছি যে আমরা কি সঠিক নিয়মে আল্লাহকে মানি কি না কখন ও কি ভেবেছিস যে আল্লাহর দোষ নিয়ম অনুযায়ী আমরা আমল করি আজ সেই দোয়া ও আমল নিয়ে বিস্তারিত আলোচনা করছি بسم الله الرحمن الرحيم. قال عيسى ابن مريم اللهم ربنا أنزل علينا مائدة من السماء، من السماء أولنا وآخرنا وآية منك وارزقنا وأنت خير الرازقين صدق الله العظيم